7টায় ছেড়েছে আর এখন রাত 8টায় নামলাম, মানে 13 ঘন্টা, যেটা আর কি নর্মাল 8-9 ঘন্টায় পৌঁছানোর কথা। রাস্তা এত খারাপ।
তো বন্ধুরা, আমার বান্ধবী দিদি আসতেছে বাচ্চা করে, তাই আমি যাচ্ছি এখন বাজারে বান্ধবী দিদিকে পিক করতে, আমি আর আমার সুমন বাবা। তাই তো বাবা?
হ্যাঁ মা, মাসি আসছে অনেকদিন পরে না মা?
হ্যাঁ নমস্কার বন্ধুরা, Maa Diglipur Vlogs channel থেকে বলছি।
হ্যাঁ।
তো বান্ধবী দিদিকে নিয়ে আমরা ঘরে যাব, বান্ধবী দিদির ঘরেই যাব।
এই যে এই লাইটিংটা আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, আর সব জায়গায় লাইটিং হয়েছে, আজকে আরো বাড়িয়ে দিয়েছে। আগে একটু কম ছিল কালকে দিনে, আজকে আরো বেশি। ওয়াও, কি সুন্দর এই বাজারটা, পুরো একদম লাগে এমন একটা না, একদম বিয়ের মতন লাগছে মা, দেখো সুন্দর পুরো না, তো বেশি লাইট এখানে তো।
দিদি বাস এখনো এসে পারেনি, তো আমরা একটু ওয়েট করছি বাজারে, গাড়ির ভিতরে বসে আছি। আর আমাদের ডিগলিপুর বাজারে এখন গাড়ি পার্কিং করার জায়গা নেই, জানো তো বন্ধুরা, সব জায়গা গাড়ি ঘোড়া ভরে গেছে, ঘোড়া না গাড়ি।
ওই যে মাসি এসে গেছে। মাসি এই যে আমি, মাসি এসে গেছি। এই তো হালকা, আর কিছু?
আরেকটা আছে, দেখ, দাঁড়া, কোথায় গেছে?
বন্ধুরা, আমরা যাচ্ছি, বান্ধবী দিদিকে পেয়ে গেছি, আর এখন আমরা ঘরে যাচ্ছি।
হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে 3 মাস পরে আবার আসছি। সেই মাসি মারা গেছিল, আসছিলাম, আর এখন আসছি দুর্গাপূজায়। দেখো কি সুন্দর লাইটিং হয়েছে গো আজ এবছর, না আসলে তো মিস করতাম।
হ্যাঁ মাসি, অনেক লাইটিং জানো পুরো ডিগলিপুরে।
দেখো এরকম তো কোনো বছর হয় না।
হ্যাঁ মাসি,
সারা রাস্তায় একদম উপরে টুপরে সব সুন্দর লাইটিং করেছে তো, বাপরে বাপ।
হ্যাঁ
কিন্তু বর্ষায় তো দেবে না।
কি জানি
আজকে সকাল 7টায় বাসে চড়েছি, বাস ছেড়েছে পোর্ট ব্লেয়ার থেকে, আর এখন 8টার সময় নেমেছি। হ্যাঁ, তো আজকে কত ঘন্টা লেগেছে তাহলে ভাবো, 13 ঘন্টা। বাচ্চা এগুলো তো দেখা একটু সুন্দর বানিয়েছে তো পাশে।
সামনে দেখেছো কি সুন্দর ডেকোরেশন, স্টেজ বানাইছে তোমার ঘরের সামনে।
আমি তো আমার ঘরের ইয়ে বুঝতে পারছি না কোথায় পৌঁছে গেছি, এটা কোন জায়গা, আমার ঘরের জায়গা কি?
তোমার ঘরই মাসি।
বাবা এত লাইটিং হয়েছে, আর 3 মাস পরে এসে সব ডিগলিপুর দেখি চেঞ্জ হয়ে গেছে।
তো তুমি আছো কেমন সেইটা তো বলবা।
চলো, আরে বাবা ভালো তো ছিলাম, এই জার্নি করতে করতে অবস্থা খারাপ হয়ে গেছে।
কিছু করার নেই, আমাদের রাস্তার এই হাল।
বাবা সারাদিন বর্ষা, বুঝেছো, মানে যে জায়গায় নামি এই যে ছাতা নিয়ে নামতে হয়েছে, ছাতা ভিজা, বুঝেছো, এরকম অবস্থায় আসছি। 7টায় ছেড়েছে আর এখন রাত 8টায় নামলাম, মানে 13 ঘন্টা, যেটা আর কি নর্মাল 8-9 ঘন্টায় পৌঁছানোর কথা। রাস্তা এত খারাপ আর বর্ষা, অনেক কষ্ট আসা, বুঝেছো, লাফাতে লাফাতে আসতে হয়।
আর ভোটে আসলেও খুব হালপা কিন্তু।
হ্যাঁ, এখন তো রেনি সিজন না, ভীষণ হাল পায় বোটে যাওয়ার সময় ভাবছি বোটেই যাবো তাও।
ঠিক আছে চলো ঘরে দেখি, ঘরে গিয়ে দেখি কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, আর তোমার ঘরের সামনে স্টেজ বানিয়েছে।
তাই
হ্যাঁ চলো মাসি, এই বাইরে বেরো, দেখো এখানেই
হ্যাঁ
চলো দেখি।
আছে।
এটা ধরো কি কি আছে দেখো, বোতলটা ধরো। ঘরের সামনে আসছি কিন্তু আমি বুঝতে পারছি না। বলছি আমি ঘরের সামনে এসে আমি বুঝতে পারছি না। এই তো ভালো আছি। এই দেখো দিদি, দেখো ভালো আছেন তো?
হ্যাঁ, কেমন আছো?
আমি ঘরের মানে এত ভালো ডেকোরেশন আছে, এবার আমি তো ঘরই চিনতে পারছি না, আমার ঘর কোনটা, কোথায় রাস্তা ভুলে গেছি। সমান দেখাচ্ছে ঘরের সামনে, আমি বলছি, ওই পাশটা নামলাম না এই পাশটা নামলাম। ভালো ডেকোরেশন করেছে তো এবার। স্টেজ কোথায় বললে বলেছে?
ওই যে ওই যে স্টেজ, ওই যে ওই যে।
ওই এই পাশে আপনার এই যে এই।
এই যে স্টেজ মাসি, এই যে তোমার ঘরের পাশে এখানে, এই যে।
বাহ, এবার তো ড্রেসও পরতে হবে না, রাস্তায় এসে দাঁড়ালেই তো দেখতে পারবো, তাই না?
হ্যাঁ, তোমার ঘরের রাস্তা এই যে, আমরা এখানে এসে দাঁড়ালেই দেখতে পাবো।
কই সেই তো বাবা, ডিগলিপুরি চেঞ্জ হয়ে গেছে। 3 মাস পরে এসে বুঝতেই পারছি না আমার ঘর কোনটা, ঘরের রাস্তা কোনটা, কিচ্ছু খুঁজে পাচ্ছি না। চলো ঘরে যাই, পেটিটা নিয়ে আসো না আমি সমান।
হ্যাঁ
এই দেখো আমাদের এই রাস্তাটা বরাবর হয়ে গেছে, আগে ড্রেন ছিল দুই পাশে, কার ঢুকতো না, এখন দেখো এটাও চওড়া হয়ে গেছে। আমি সেই জন্য আরো বুঝতে পারছি না। সিসি ক্যামেরায় আমি ওই রাস্তাটা দেখতে পাই, এখন এই রাস্তাটা দেখে না আমিও বুঝতে পারছি না। একদম রোড লেভেল হয়েছে, কি সুন্দর হয়েছে, গাড়িও চলে যাবে ভিতরে একদম। হ্যাঁ বাহ, কত সুন্দর হয়েছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ।
আসছে এদিকে আগে
না তুমি নেই, আমি আর আসি না।
সময় ঘরে একদিন আসছিল বলে।
হ্যাঁ, একদিন না দুদিন আসি, ওই পেজ থেকে আসি, এই পেজ থেকে যাইনি।
ও বাহ, সুন্দর হয়েছে একদম বরাবর, দেখো
কার একদম পার করে দিতে পারবে একদম, না?
সত্যি না? হ্যাঁ ঠিক আছে, চলো দেখি আগে ঘরের ইয়ে অবস্থা।
ও বাবা ভালো আছে।
হ্যাঁ ভালো আছি।
যাচ্ছ কোথায় তুমি?
গোয়েঙ্কা আছে, ওর একজোড়া জুতো এনেছিলাম, সে ছোট হয়ে গেছে, সে পাল্টাবো।
হ্যাঁ যাও।
ঘর বাড়ির অবস্থা তো সব চেঞ্জ হয়েছে।
ভালো আছিস সোম?
এই যে এই গাছগুলো আছে এইখান দিয়ে ছিল,
তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো।
ওরা রেখেছে এইখানটায়। তা থাক, আটকা থাক, একটু কুত্তা টুত্তা ঢোকে না, বুঝলেন?
এখানে তো কেউ নড়া সব করতে থাকে দেখি। এই যে আমার নিচের ঘর,
তাহলে আসো ভিতরে।
ঠিক আছে।
এই দেখো আমি এই ঘরটা আগে ছিলাম, এখন উপরে শিফট হয়ে গেছি। এখন এখানে রেন্টে দেওয়া হয়েছে, কম্পিউটার চলে, ক্লাস চলে। যাক সুন্দর আছে ঘরটা, ভালো রেখেছো। ঠিক আছে এখন উপরে যাই।
হ্যাঁ
সব চেঞ্জ হয়ে গেছে, ডিগলিপুর দেখে চিনতেই পারছি না, আমি তো ঘরের রাস্তাই চিনতে পারছি না।
হ্যাঁ, এখন এক ঝটকায় চেঞ্জ হয়ে গেছে।
সবাই মা এই পটটা সুন্দর আনিয়েছে তো, অনলাইনে আনিয়েছে নাকি? কি সুন্দর না, স্ট্যান্ডের সাথে বানিয়েছে দেখো। তুলসী গাছ লাগিয়েছে, এই একটা হয়েছে আগেরটা, এটা আমি দিয়ে গেছিলাম। যাক, গোপালের ঠাম্মা গোপাল কোথায় সব?
ওই 3 মাস আগে আসছি তোমার ঘরে, আর এই আজকে আসলাম।
আর কি হবে, আমি তো
তুমি না থাকলে আর আসতে ইচ্ছা করে না।
গাছপালা সব ঠিক আছে। দেখো গাছগুলো, এই যে পাতাবাহার গাছগুলো তো বড়ই হয়েছে। এই যে গাছগুলো দেখি ঠিকই আছে মনে হচ্ছে, জল টল শুকিয়ে গেল নাকি? এই গাছটা শুকিয়ে গেছে। এই মা, এদের শুকিয়ে গেছে, জল দেয় না নাকি? জল দিচ্ছে না মনে হয় অনেকদিন। কালকে সব গাছের পিছনে লাগতে হবে। ঠিক আছে, যা হয়েছে থাক। এদিকের গুলো কি আছে, আমার ঠাকুর ঘরটা একটু দেখে নি, কতদিন পুজো দেওয়া হয় না।
বাড়ি ঘর দুয়ারে না থাকলে না কিছু ভালো থাকে না, জানো? আমি যখন এদিক ওদিকে যাই তখন এসে আমারও ওই অবস্থা হয়। তোমার তো তাও ভালোই আছে।
গাছগুলো তো জল দেয় না শর্মিলা, না কি করে, সব গাছ শুকিয়ে গেছে যে। দেখো শুকনো শুকনো লাগছে সব, সব মাটি পোঁতাতে হবে। ঘরে লোক না থাকলে দেখো কিরকম খুশবু বেরোয়। সুমন, কিছু তো বোঝা টোজার জন্য টানে টানে আনা যায় না, ওর মধ্যে দেখো কিছু খাবার আছে।
হ্যাঁ মাসি। না মাসি, কিচ্ছু আনতে হবে না, কেন আনতে যাবে?
এই যে এই দেখো আছে, এগুলো খাও, বের করে খাও। আমি স্নান করে নিয়ে দেখো কি আছে, দুটো আপেল আছে।
হ্যাঁ ঠিক আছে মাসি, আর কিছু বের করতে হবে না এখন আর।
কি আর আনবো, টেনে টেনে আনা যায় না, জানো তো কি অবস্থায়।
সেটা
যা হবে এই যা দিয়ে কিনে নিলে হয়ে যাবে। এখন আর এর থেকে আর পল্লার আর ডিগলিপুর একদম ডিফারেন্স নেই।
সেম। হ্যাঁ
দেখো ছাতা কিরকম ভিজা, দেখি গিজারটা চালিয়ে একটু স্নান করে নিই।
আজকে সারা দিন বৃষ্টি হলো,
এই যে আমরা মাসির রুমে এসে গেছি।
মাসির রুম, মাসি থাকে না, কিরকম অবস্থা থাকে কে জানে। দেখো কয়টা ঘড়ি তো বন্ধ মনে হয়, ওই যে ওইটা বন্ধ। ঘরে আসলে পরে টিভি টিভি চলবে কিনা জানি না। বাবা, এত সময়, এতদিন পরে যদি এত কষ্ট করে ডিগলিপুরে আসতে হয়।
ওই জন্যই তো আমি পপলার যেতে চাই না।
আমি না আসলে বন্ধুরা কি বলে, কিছু আমাদের তো কত প্রবলেম হয় না আসতে। এক তো দেখো কবে 20 দিন আগে টিকিট করেছি, হ্যাঁ 20 দিন আগে টিকিট করে তারপরে একটু ভালো সিট পেয়েছি। আর ওই যে আগের বার আসলাম না, তখন তো ওই তাও এক সপ্তাহ আগে করেছিলাম, বাসেরও পুরো প্রবলেম ছিল, বাস চেঞ্জ হলো। আর যেন RLT ticket নিয়েছিলাম, তোমার দিদা যখন মারা গেল তো পাইনি, চেঞ্জ করে স্টার বাসে আসছিলাম। এই যেতে যখন গেলাম না, সেদিনও RLT ticket নিয়ে তারপর ক্যান্সেল করে পিছনে সিট পেয়েছি। সেই যে যেতে কি কষ্ট, ডিগলিপুরে আসা মানে কমসে কম অ্যাটলিস্ট 10-15 দিন আগে টিকিট নিতে হয়, তাহলে একটু ভালো সিট পাওয়া যায়, আর নাহলে পিছনে না আসা যায় না, পুরো জার্কিং করে।
হ্যাঁ
বন্ধুরা তো বোঝে না, মার সময় বলেছিল তোমার দিদি আসে না কেন, আসবো কি করে, কমসে কম একদম গাড়ি হায়ার করে আসতে হবে তাহলে ঠিক আছে, আর নাহলে বাসের টিকিট।
গাড়িও তো হায়ার করা, ও তো ঠিক মতন পাওয়া যায় না।
গাড়ি হায়ার করলে একদিনের 10,000 টাকা, সে কেউ দেওয়া সম্ভব?
হ্যাঁ
যেখানে 500 টাকা আমরা চলে আসি, তাই না সুমন?
হ্যাঁ হ্যাঁ মাসি ঠিক।
আর নিজেদের গাড়ি ড্রাইভার ভালো থাকলে আসা যায়, ডিগলিপুর আসা অনেক কষ্ট। আর এখন বর্ষার সিজনে না, তোমার জেটি দিয়ে বোটের টিকিট হয়েছে, এবার বোটেই যাব, হালপা যদি থাকে তো আবার অবস্থা খারাপ হবে।
সেই সেই
দেখো বন্ধুরা যে যাই বলুক কিছু করার নেই আমাদের, আমাদের যখন যেরকম সুযোগ সুবিধা হবে আমরা সেই রকম তো করব।
তোমারে তো কতবার বলছি চলো পোর্ট ব্লেয়ারে যেতে পারো, হুট করে যাওয়া যায় না, অনেক প্রবলেম, তাই না?
না হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে যাক, তোমরা এসছো ভালো লেগেছে, একটু বসো। আমার শর্মিলা রান্না করে গেছে, খেয়ে দিয়ে যেয়ে নে, আমি একটু স্নান করে নিই।
হ্যাঁ হ্যাঁ
মাসি আমি তো খেয়ে আসছি মাসি, আমি তো নেই খাওয়ার মধ্যে।
ঠিক আছে। কেন কি খেয়েছো?
কে একটু আগে খেয়েছি বিরিয়ানি।
তা তোমার মারে খাওয়াই নিয়ে যায় নে, বসো তাহলে। হ্যাঁ
হ্যাঁ
ঘরে ভাত আছে দিদি,
সবজি রান্না করতে হবে, আমার তো রান্না করে গেছে, অল্প কটা খেয়ে যাও একবারে।
সুমন তো বাজারে গেছে, সবজিও আছে। আছে দিদি।
নেক্সট টাইম কালকে খাবো, কালকে নেক্সট টাইম।
আমি আসো না কলার মোচা।
আর আমি না শোনো, এই 2-3 দিন তো একটু গেস্ট টেস্ট আছে, আমার সঙ্গে নাতি আসছে, ছেলে আসছে, 2 দিন 3 দিন তোমার সাথ দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হুম
30 তারিখ অবধি ওরা ঘরে থাকবে, তারপরে 1 তারিখের পরে যখন ফিরে যাবো তোমার সঙ্গে দেখা করতে তোমার ঘরে গেলাম বা কিছু, 2 দিন একটু গেস্ট থাকা মানে ঘরে একটু রান্না বাড়া করা খাওয়ানো লাগবে, বুঝেছো?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, তারপরে ফ্রি হলে পরে আসবো, আর 4 তারিখে আবার চলে যাব,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এক সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ মাসি।
ঠিক আছে সুমন, রেস্ট করো একটু। বলছি আমার ঘর থেকে দেখো কি সুন্দর দেখা যাচ্ছে ডেকোরেশন সব।
এইটা দেখেছো ওইখানে দিদি, দেখো কি সুন্দর, এদিকে আসো।
ভালো আছে, না আসলে তো মিস করতাম। একবার ভাবছিলাম আবার পোল্ডারে পুজো দেখি, তারপর ভাবলাম না যাই একটু ডিগলিপুরেই বেশি মজা, পুজোটা ডিগলিপুরে মজা ভালো।
হ্যাঁ
এখানে একটা আম গাছ ছিল, আম গাছটা কেটে দিয়েছে দেখো, এখানটাও একদম পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ আম গাছ থাকলে বেশি ভালো ছিল না মাসি?
ওই পাশে কিছু করেছে। আম গাছটা ছিল, ওইখান থেকে আম পাড়তাম খেতাম, আম গাছটা কেটে দিয়েছে, পোকা হয় নাকি আর আম গাছ না।
হ্যাঁ
যাই হোক ঠিক আছে, পরে দেখা হবে।
আসি তাহলে।
হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ তুমি ফ্রেশ হয়ে নাও, ফ্রেশ হয়ে, হ্যাঁ ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো সারাদিন তোমার।
ঠিক আছে, ভালো থেকো, গুড নাইট। তোমার মুখটা সুন্দর হয়েছে তো আগের থেকে।
হ্যাঁ
হুম, মাঝখানে রোগা হয়ে গেছিল, এখন ঠিক আছে। যে চলে যায় তার জন্য আর কিছু ভাববে না। আমার মাসি তো নিজের লাইফটা ভালোভাবেই কাটিয়ে গেছে, তাই না?
হ্যাঁ
উনি ওনার লাইফ ভালোভাবে বিতাইছে, এই জন্য ওনার জন্য আর দুঃখ করো না, সামনের দিকে তাকাও।
আমার মার কোনো একটু কষ্ট হয়েছে কোনো সময় কও?
না না, তোমার কাছে তোমার মতো একটা ভালো মেয়ে পেয়েছে, লাস্ট বয়সে এসে নাতি পেয়েছে, এত সুন্দরভাবে। কানের তারটা তো তুমি সুন্দর পরেছো আবার। এটা কি আমি কিনে দিয়েছিলাম? সেই ঠিক আছে।
টাটা মাসি।
হ্যাঁ
হ্যাঁ, tata,
Okay
আসি।
good night.
Good night মাসি।
আমরা চলে আসছি বান্ধবী দিদি ঘর থেকে, এখন যাচ্ছি ঘরে। বান্ধবী দিদি অনেকদিন পরে আসছে, 3 মাস পরে আসছে। ওই যে আমার মা যখন স্বর্গীয় হয়ে গেছে তখন আসছে, কাজের দিন ছিল, তারপর দিন বেরিয়ে গেছে, আর আজকে আসছে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে সুপ্রভাত। আর বন্ধুরা জানো, বাইরে কিন্তু খুব বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি। সকাল দিয়া ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি। তো ছেলেকে বললাম, বাবা তুমি কি খাবে? তো ছেলে বলেছে, মা আজকে না একটু ম্যাগি বানাও, অনেকদিন হয়েছে ছেলে কিন্তু ম্যাগিও খাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো ম্যাগি আগে একটা খেয়েছে আর অল্প একটু আছে, তো সেইটুকু এখন বানিয়ে দেবো। এই যে, তো আমি প্রথমে ডিম ভেজে নিয়েছি, ডিম আর গাছের একটা লুবিয়া এনে ভেজে নিয়েছি। আর এখন আমি এই যে ডিমের কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, আর দেবো জল। পাপা শুকনা শুকনা না ঘন ঘন?
হালকা কোনো।
আচ্ছা, ম্যাগি রান্না করতেছি সকালবেলা, বৃষ্টির ভিতর তো গরম গরম ম্যাগি খাবে। সকালবেলা আর ভাত রান্না করব না। আর দুপুরবেলা যেন আমাদের নিমন্ত্রণ আছে। বাবা নিমন্ত্রণটা কোথায় আছে বন্ধুদের বলে দাও।
সৌরভ করলো।
সৌরভ আমার ভাইয়ের ছেলে।
হ্যাঁ, বলে বিরিয়ানি রান্না করবে।
হ্যাঁ
হ্যাঁ, বিরিয়ানি করবে বলছে।
দুপুরে
হ্যাঁ
যাক, বৃষ্টির ভিতর বিরিয়ানি জমে যাবে তাই না?
হ্যাঁ মা।
জল ফুটে উঠবে, তারপরে দিয়ে দেবো ম্যাগি।
মা আমি কি একটা নিতে পারি?
হ্যাঁ
তো একটা নিচ্ছি এখান থেকে, এই যে।
একটা না তুমি বেশি করে নাও বাবা, সব তো তোমার জন্যে।
না বেশি করে নিলে ওখানে যেন থাকবে না। না
আর এটা এমনিও খাওয়া যাবে। আর একটা ভেজে দেবো আলাদা করে।
এর মধ্যে আরেকটা দেবা?
না তাহলে আবার আলাদা করে ভেজে তারপরে দিতে হবে।
একটা দিয়েছি কি মা?
হ্যাঁ
দুটো দিতা।
আমি তো বুঝতে পারিনি, নাহলে তোমাকে একটা আমলেট করে দেবো নে, ঠিক আছে?
হ্যাঁ, এর মধ্যে মিলিয়ে দিলে ভালো হতো, পাশে একটাই দিয়ে যদি পারতা।
আমলেট করে দেবো আমি, আর একটা আলাদা
না ম্যাগির সাথে খেতে একটা আলাদা মজা না।
ম্যাগির সাথে তো এটা দেবো। আর এখন দেবো ম্যাগি। বাবা ম্যাগি গোটা দেবো না ভেঙে ভেঙে দেবো?
গোটা দিয়ে দাও।
গোটা দিয়ে দিলে কিন্তু টেনে খেতে হবে।
হ্যাঁ, না আমি টেনে খাই না, আমি চাবিয়ে চাবিয়ে খাই।
একটা ভেঙে দেই এক টুকরো।
হ্যাঁ দাও দাও দাও।
ম্যাগি না লম্বা লম্বা করে রান্না করতে হয় না, ভেঙে ভেঙে দিতে হয়। কারণ কি জানো, এই লম্বাগুলি থাকলে বাচ্চারা যদি জোরে টান দেয় তাহলে নাকের ভিতর ঢুকে যায়, আর নাকের ভিতর ঢুকে গেলে অসুবিধা হয়ে যায়।
হ্যাঁ
এরকম ভাবে জোরে ওই যে চামচ দিয়ে তুলে এরকম মুখ করে উপরে টান দেয় না, তখন কিন্তু নাকে চলে যায় ম্যাগি।
হ্যাঁ মা, হ্যাঁ বাচ্চাদের জন্য তো ওরকম করতেই নেই জানো মা, এরকম নিউজও এসছে কি বাচ্চাদের বড় বড় লম্বা করে অনেক এরকম দিয়েছিল না, টান দিয়েছে উপরে চলে যায়।
হ্যাঁ নাকে চলে যায়।
হ্যাঁ মা, বাচ্চাদের তো একদম দিতে নেই, ভেঙে ভেঙেই দিতে হয়।
বন্ধুরা বাইরে দেখো সকাল থেকে বৃষ্টি, দেখেছো? আর এই বৃষ্টির মধ্যে আমি গরম গরম ডিম দিয়ে আর গাছের লুবিয়ে দিয়ে তৈরি করেছি ম্যাগি। তো বন্ধুরা বৃষ্টির মধ্যে গরম গরম ম্যাগি কেমন লাগবে? আর তোমাদের যদি কেউ খেতে ইচ্ছা করে তোমরা চলে এসো খেতে। চলো বাবা, এখন দুজনে একসঙ্গে খাবো। একটা থালায় বেড়েছি, আমি খাবো এখান থেকে আর ছেলে খাবে এখান থেকে।
একটা থালে খেলে ঝগড়া হয়।
ঝগড়া হয় তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ মা,
কে বলেছে?
আমাদের শাস্ত্রে আছে।
তো যাই হোক, তাহলে আমি আলাদা বাটিতে নিয়ে নেবো, একসঙ্গে তাহলে খাবো না, কারণ আমি চাই না যে ঝগড়া হোক। আমি তো কখনো কোনোদিন শুনি নাই বাবা, এই প্রথম শুনলাম।
না আমি তো শুনেছি।
শুনেছো?
হ্যাঁ আমি শুনেছি অনেক,
কার মুখে শুনেছো?
নেটে, ইন্টারনেটে।
ইন্টারনেটে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, মা আর ছেলের মধ্যে ঝগড়া দিয়ে লাভ নেই, চলো তাহলে আলাদা আলাদা খেয়ে নেব।
মা বলছে এই ছোট বাটিতে খাবে বলে। এত ছোট বাটিতে অল্প একটু খেলে হয়? একটু বেশি করে খেতে হয় না। মা তুমি এক ফোঁটা একটু নিয়েছো, এতে কি হবে মা?
আমি এত খাবো না, না
কি এটুকু খাবা না? আরে মা কি করো তুমি, তো খাচ্ছ না। এ কি মা, তুমি তো না খেয়ে থাকো।
আমার ম্যাগি পছন্দ না।
তুমি ম্যাগি পছন্দ না? ওটুক তো না খেলেও তো ওটুক কেন খাবা তুমি কষ্ট করে আবার?
না, তোমাকে স্বাদ দিচ্ছি।
অল্প একটু খেয়ে, এইটুক খেয়ে তুমি স্বাদ কিভাবে দিলে?
হ্যাঁ
তুমি তো এখনই চলে যাবে খেয়ে, আর আমার তো অনেক সময় লাগবে খেতে।
আমি বসে থাকবো তোমার কাছে। গরম। আজকে সকালবেলায় যে লুবিয়া তুলে নিয়ে আসছি, দেখেছো বাবা কত বড়?
হ্যাঁ এটা আমার ব্লগে আগের বার দেখিয়েছিলাম না, এই বড় লম্বা ছিল।
হ্যাঁ এই যে সেই লম্বাই তো আছে। আমার কতখানি, এই যে এতখানি, দেখেছো?
হ্যাঁ মা।
আর এইটা যে এখন কিভাবে বীজগুলি আমি শুকিয়ে নেবো কি জানি, কারণ প্রচন্ড বৃষ্টি। এক কাজ করি, ফ্রিজের মধ্যে ভরে রাখি, শুকিয়ে যাবে।
না না ওরকম হয়নি,
হ্যাঁ শুকিয়ে যাবে ফ্রিজের মধ্যে রাখলে, বাইরে রাখলে পচে যাবে, আর ফ্রিজের মধ্যে রাখলে শুকিয়ে যাবে। তো পরে বীজগুলো বের করে একটু রোদ্রে দিয়ে নেবো, ভালো হবে না?
ভালোই হবে, তুমি যা করো করো।
হ্যাঁ ওইটাই করবো, ফ্রিজে রাখি। তো সকালবেলা তো আরামসে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে ঘুম দিয়েছি, ঘুম দিয়ে উঠে এখন চান দান করে যাচ্ছি ভাইয়ের বাড়িতে, তাই তো বাবা?
হ্যাঁ মা, বিরিয়ানি খাবো গিয়ে আজকে।
হ্যাঁ ওখানে বিরিয়ানি হচ্ছে,
হ্যাঁ খুলেছি।
গিয়ে বিরিয়ানি খাবো। তো চলো।
তো আমরা কার নিয়ে বেরোলাম, কেন কি আসার সময় যদি বৃষ্টি হয়ে যায় তো সেইটা একটা প্রবলেম, তার জন্য। এই মাঝখানে আবার কে বসেছে, সরছে না কেন? হ্যাঁ সরেছে।
আমাদের খুবই ব্যাড লাক, এই রাস্তা থেকে আমাদের যাওয়া হবে না। সবাই দাঁড়িয়ে আছে, দাদার গাড়ি খারাপ হয়ে গেছে। তো ফাইনালি একটু ঠিক হচ্ছে, চলো সাইড দিয়ে কাটিং মেরে যাই।
তো আমরা চলে যাচ্ছি, আমাদের গাড়ি রাস্তায় পার্কিং হয়ে গেছে আর এখন যাচ্ছি। বাবা পেয়ারা গাছে কি পেয়ারা ছিল? খালি হয়ে গেছে না?
এখনো অনেক পেয়ারা আছে গাছে, পেয়ারা অনেক ভরা। ওই দেখো অনেকগুলো টিয়া পাখি। তা কি
না, অনেক পেয়ারা কমে গেছে।
তাই আরো ছিল কি? দেখো কতগুলো পাখি আসছে আর খেয়ে যাচ্ছে।
তা এখন
ওই যে টিয়া পাখি, বা ওই দেখো, ওই যে দেখেছি আমি, ওই যে কোথায় বাইরে।
ও সৌরভ কই?
এ দেখো তোমার স্বাগতমের জন্য কে এসেছে?
বাহ, কেমন আছো জেরি?
জেরি। জেরি তুমি ভালো আছো?
জেরি ভালো আছো তো জেরি?
ভালো আছো?
হ্যাঁ, তোমরা ভালো আছো? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ওর স্নান করানো হয় না বৃষ্টিতে।
তাই
যাবা দাদা, ওই যে দাদা, ওই যে দাদা, ওই দেখো দাদা, পিসির কাছে যাবো? এই যে পিসি। হ্যাঁ কিংবা তুমি পিসির কাছে যাবা?
না
তাকাও ওদিকে তাকাও, ভয় নাই, তোমার মারবে না। ওই দেখো পিসি, পিসি।
বিবেক দাদা আমার দিক তাকাইছিল।
হুম, থাক থাক, ভয় নাই তোমার, ভয় নাই, থাক থাক।
যাবে না।
আজকে তুমি টের পাইছো আজকে ভালো রান্না হয়েছে না? খাবা? হ্যাঁ ভালো খাবা আজকে, মাংস খাবা, বিরিয়ানি খাবা? হুম
হ্যাঁ, আবার নেম করে নিচাতে
হুম
এসে গেছে পাঁপড়, দাও একটা দাও খালি।
গরম গরম পাপড়।
টেস্ট। আর এদের কি হবে? এই যে
দেবো না,
নাও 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 নাও, তুমি এটুক নাও, তুমি এটুক নাও, নাও, আর তুমি এটুক নাও। এই যে এই যে এই যে এই যে নাও, এই যে এই যে নাও, এই যে এই যে নাও।
আমি দিচ্ছি না, আমি দিচ্ছি না, আর দিও না। দেরি সময় খায়।
এই জেরি চাই বসে, জেরি একটু দাও। নাও জেরি,
তোমার তো সব খাইয়ে গেল কুকুর বিড়ালে।
নাও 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 নাও। তো কি হয়েছে? আমার বাবা ভাজতে আসে না, সৌরভ ভাজতেছে না বৌদি।
না না, আমি দেবো না। হুম।
যে দেয় তার কাছেই যায়, আমি দিনে বলে আমার কাছে আসে না।
হ্যাঁ।
এই যে আমার ভাইয়ের ছেলে সৌরভ বিরিয়ানি বানিয়েছে। বাহ,
বাহ, কি টেস্টি হয়েছে না?
হ্যাঁ সুন্দর দেখতে। এরকম সাদা সাদা ভাত হবে, আমার কিন্তু খুব পছন্দ।
কালার মালার দিই।
বেশ পড়ে না জানো, ওই ঈদে সরাই ফেলা দি। হ্যাঁ, বোর্ড দিলে
তো বন্ধুরা এই যে আমার ভাইয়ের ছেলে সৌরভ বসে গেছে, আর সঙ্গে দুইজন বন্ধু আছে।
Happy Shashthi.
Happy Shashthi. Happy Shashthi. Happy Shashthi.
আর এই যে ভাইয়ের ছেলে বিরিয়ানি বানিয়েছে, তো এখন বিরিয়ানি খাওয়া হচ্ছে। ভালো হয়েছে?
হ্যাঁ, একদম ভালো হয়েছে।
আচ্ছা যাই হোক, ওবা তুমি তো বানিয়েছো, তোমাকে আর আমি কিছু জিজ্ঞাসা করবো না, তোমার বন্ধুদের জিজ্ঞাসা করলাম। সত্যি সত্যি ভালো হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো, একদম ভালো হয়েছে।
আমরা বসে যাচ্ছি ফাইনালি।
দাও সুমন।
খাইনি, তারপরে নেবো যদি লাগে।
ঠিক আছে নাও,
হ্যাঁ ব্যাস রেখে দাও।
তো তোমার থালা কোথায়?
আনবো আনবো।
নিয়ে আসো, তোমারটাও নিয়ে আসো, একসাথে খাই।
এখানে পাপড়,
মা তুমি অল্প একটু নিয়েছো কেন? আর একটু নিতে না?
আমি একটু সাদা ভাত খাবো।
এই পাপড় নিয়ে নিয়ে নাও।
হ্যাঁ
হ্যাঁ দিয়ে দাও, আমারও দিয়ে দাও পাপড়। কিরকম হয়েছে মা?
হ্যাঁ দারুণ হয়েছে, অসাধারণ।
বাড়ি কেন যাবো, থাকো আজকে।
না থাকবো না, যাই বাড়ি যাই, অনেক কাজ আছে জানো। সকাল থেকে কিচ্ছু করি নাই, খালি একটু সুমনে ম্যাগি বানাই দিয়েছি, আমিও খাইছি সুমনও খাইছে, তারপর ঘুমাইছি, ঘুম দিয়ে স্নান করে তোমার বাড়ি চলে আইছি।
আর কি গমতে
বন্ধুরা তোমাদের সবাইকে হ্যাপি ষষ্ঠী, তোমরা সবাই ভালো থাকো ষষ্ঠীতে।
বেলতলার পুজো না আজকে?
হ্যাঁ বেলতলা পূজা।
তো চলো মা তাহলে।
হ্যাঁ চলো বুঝি আসি তাহলে।
ঠিক আছে, আসবো আবার। হ্যাঁ মিনি, তোমার দাদা ওরা চলে যায়, পিসি চলে যায়, টাটা দাও মিনি, টাটা দাও।
হ্যাঁ
মেয়ে ঘুমে আছে।
খাওয়াটা ভালো হয়েছে না?
বিরিয়ানি খাচ্ছে, বিরিয়ানি খাবার ঘুম।
খাওয়া ভালো হয়েছে।
চলো এখন যাচ্ছি বাড়ির দিকে।
আর বাইরে হচ্ছে বৃষ্টি। ভালো হয়েছে না আমরা কার নিয়ে এসেছি?
হ্যাঁ আমরা ঘরে এসে গেছি, আর বৃষ্টি কিন্তু পড়ছে টিপ টিপ করে। বাসায় চলে আসছি। বাইকও আছে।
হ্যাঁ মা, মাসির বাস এসে গেছে মা, পিছনে ওই দেখো, ওই যে পিছনে বাস, ওই যে আছে, হ্যাঁ ওই যে, হ্যাঁ।